হ্যালো বন্ধুরা, welcome to Sumi's kitchen. তোমাদের সবাইকে স্বাগত জানাই সুমিস কিচেনে। তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মেথির শাকের এক অনবদ্য রেসিপি। মেথির শাকটাকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়ে, আলুগুলোকে কেটে নিয়ে আর বেগুনগুলোকে কেটে নিয়ে সব আলাদা করে কেটে নিতে হবে। তারপর দেখো কড়াই গরম করে সেখানে সাদা তেল অ্যাড করে দিতে হবে। এবার তার মধ্যে ফোড়নে আমি ইউজ করব কালো জিরে। কালো জিরে দিবে তো এটার গন্ধটা খুবই সুন্দর আসবে। তো তোমরা জানাও তোমরা কে কে কালো জিরে দিয়ে পছন্দ করো নাকি তোমরা অন্য কিছু দেবে। এবার এর মধ্যে মাসকালাই ডালের বড়িটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সুন্দর করে কিন্তু লাল করে ভাজতে হবে। এবার কাঁচা লঙ্কা চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ভাজতে হবে, ঠিক আছে? ভেজে নিয়ে তারপরে আমরা এর মধ্যে যে ছোট করে টুকরো করে কাটা যে আলুগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে যেরকম করে আলু ভাজে সেইভাবে ভেজে নেব। তো এটার জন্য একটু তেলটা বেশি লাগবে, তোমরা একটু বেশি করে তেল দিও। তো তেল দিলে পরে খুব খুব সুন্দর না মানে জলের ব্যবহার না করলেও চলবে, বুঝেছো তো? যাই হোক, এবার দেখো আলু আর ইয়েটাকে সবগুলো দিয়ে খুব সুন্দর করে যেমন করে তোমরা আলু ভাজো সেরকম করে আলু ভাজার মতন করে নিতে হবে। এবার আমি এর মধ্যে আর লবণ আর হলুদটা অ্যাড করে দিচ্ছি। এবার লবণ হলুদ অ্যাড করার পর খুব সুন্দর করে ভেজে নিতে হবে কিছু মিনিট, দুই এক মিনিট এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা যদি আলুটাকে সিদ্ধ করে নিতে চাও সিদ্ধও করে নিতে পারো, আবার ডাইরেক্ট যদি এরকম কড়াইয়ে ছেড়ে দিয়ে নেড়ে একটু বেশিক্ষণ নেড়ে করে নিতে চাও সেটাও করতে পারো, সেটা তোমাদের উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? এইবার এর মধ্যে আমি বেগুনগুলো অ্যাড করে দিলাম। বেগুনগুলো অ্যাড করে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, না হলে ভিতরে যদি শক্ত থেকে যায় তাহলে কিন্তু শাকের সাথে তোমাদের ভালো লাগবে না আর মিশবেও না। সেই জন্য বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে যে বেগুনগুলো হালকা নরম হয়ে যাচ্ছে তখন তুমি এর মধ্যে তোমার যে কেটে রেখেছো শাকটা সেটা অ্যাড করে দেবে। চলো এবার আমরা দেখে নেই যে বেগুনগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিলাম। দেখো এবার খুব সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে রেডি হয়ে গেছে আমার মেথির শাকের এক অনবদ্য রেসিপি, যেটা বাচ্চারা যদি শাক নাও খেতে চায় তাও এইভাবে করলে পরে খুব সুন্দরভাবে খেয়ে নেবে, ওরা একটা মজাটাই আলাদা পাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানাবে। আর এইভাবে তোমরা বাড়িতে করো, রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে এটা খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা জল দিতে চাইলে একটু জলও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে না জন্য আমি এমনি জল ছাড়াই শাক রান্না করি। তো যাই হোক, আগামী কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আর কে কীরকম ভিডিও দেখতে চাও, কে কীরকম রান্না দেখতে চাও একটু কমেন্টসে জানিও। আজ আসি, আবার দেখা হবে। টাটা।